হঠাৎ করে বরমশাই দেশি চিকেন খেতে ইচ্ছা করলো। রাত বাজে 9টা, যেই বলা সেই কাজ, টুক করে ধরে মুরগিটাকে মেরে কাটাকাটি শুরু হয়ে গেল। এইদিকে আবার আমি মশলা করে নিচ্ছি, তাড়াতাড়ি না করলে মেয়ে ঘুমিয়ে পড়বে। যেহেতু আমরা বাড়িতে দুজনেই খাই দেশি চিকেন, মা মানে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই খান না, ওদের জন্য আলাদা তরি তরকারি রান্না করা হয়েছে। তো কড়াইয়ের মধ্যে এইদিকে তেল দিয়ে দেওয়া হলো গরম করার জন্য। গরম হয়ে আসলে কাঁচা লঙ্কা আর গরম মশলা, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজও দিয়ে দেওয়া হয়েছে কুচোনো। আর সঙ্গে <clears throat> লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে দেশি চিকেনটা দেওয়া হলো। এখানে দুটো লেগ পিস বড় বড় দেখতে পাচ্ছ, দুটো লেগ পিস রেখেছি আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে খেতে খুব ভালোবাসে লেগ পিস, আমারও ভালো লাগে। মেয়ে যদি খেতে না পারে আমি খাবো। তারপরে পা দুটোও দেওয়া হয়েছে। আর এদিকে বরমশাই আমাকে আজকে সাহায্য করছে, জানি না সূর্য কোন দিকে উঠেছে, বরমশাই আমাকে এতটাই সাহায্য করছে, আজকে ভিডিও করে দিচ্ছে। আমি তো একদম খুবই খুবই খুশি, ভালোবাসা যেন উতলে উতলে উঠতেছে, কারণ 9টার সময় রান্না করে দিচ্ছি না, তাই বরমশাই আমাকে খুশিতে রান্না করার ভিডিওটা করে দিচ্ছে। আমি বললাম আমাকে একটু ভিডিওটা করে দাও না, তাতে ক্ষতি কী হবে। তো চিকেনটা আমি দেখো সুন্দর করে ভাজাভাজি করছি, ভাজাভাজি।
দেশি চিকেন কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, রান্না করতেছি দেশি চিকেন। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো।
ভাজা হয়ে আসলে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম এখানে। লবণটা আর যে তোমরা সবাই কিন্তু মশলাটা, আজকে যে চিকেনটা বানাচ্ছি আমি সেটা হচ্ছে হাতে বাটা, সম্পূর্ণ হাতে বাটা মশলা দিয়ে বানাচ্ছি। অন্যদিন তো আমি মিক্সিতে মিক্সচার করে নিই সম্পূর্ণ মশলা একসঙ্গে। তো আজকে আমি রান্নাটা অন্য পদ্ধতি করছি, আজকে মাখো মাখো করবো, মানে এতটা যেহেতু আমরা দুজন খাবো আর অনেক রাত হয়েছে, তাই ঝোল টোল কিছু করবো না, গ্রেভি রাখবো। আর তার জন্য এখানে দেখো সম্পূর্ণ মশলা আমি কেটেছি। আর ছোটো ছোটো আলুটা ছিল ছোটো ছোটো, তাই আমি আস্ত আস্ত আলু দিয়েছি। তাই তোমাদের দাদাভাই বলছে যে আলুটার ভিতরে কিচ্ছু ঢুকবে না, রস টস কিচ্ছু ঢুকবে না। তো আমি বলছি দেখে নিও, খেয়ে নিও, তারপর বলো। তো গোটা কয়েকটা পেঁয়াজ ছিল কুচোনো, সেটাও দিয়ে দিলাম আমি। এটাকে এখন ভালো করে ভেজে নিব। তো তোমরা চাইলে আমার পদ্ধতিতে রান্না করতে পারো, সত্যি খেয়ে দেখো খুবই মানে দারুণ টেস্ট লাগবে। আমাদের তো ভালো লেগেছে। এখন আমি ভিডিওটা এডিট করতে করতে আমার জিভে জল চলে আসলো। এখানে হাফ মানে 1 চামচ, যেহেতু হলুদ লাগবে অনেক মাংস, এখানে হাফ কিলোর মতো, মানে হাফ কিলোর থেকে বেশি হবে, জানি না মাপামাপি হয়নি যেহেতু, তাই বলতে পারলাম না কতটা পরিমাণে। দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে মাংস। তো এখানে দেখো হলুদটা দিয়ে কালারটা কি সুন্দর লাগছে, মাইরি সত্যি খুব ভালো লাগছে। তো এখানে ভাজাভাজি হয়ে আসলে আমি হাতে বাটা যে মশলাগুলো করে রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দিব।
আর একটু ভেজে নিচ্ছি লাল করে। যত মানে মাংস যত ভাজবে তত টেস্ট হবে, ঠিক আছে। এখানে আমি বেটে নিয়েছি আদা রসুন পেস্ট, তারপরে জিরা, তারপরে এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখানে পেঁয়াজও অল্পটুকু বেটে নিয়েছি। তো তোমরা চাইলে হাতে বাটতে পারো বা মিক্সচারিতে বাটতে পারো, কিন্তু হাতে বেটে রান্না করার টেস্ট আলাদা আর মিক্সচারিতে করলে আলাদা টেস্ট। আর টমেটোটা ছিল আমি সেই দেখো ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিব।
এখন টমেটোগুলো দিয়ে দিব,
তো কড়াইয়ের মধ্যে লেগে গেছে, আমি একটু অন্য মানুষকে অন্য দিকে চলে গেছিলাম, তো কড়াইয়ে লেগে গেছে, তো কিছু করার নেই।
করবো।
আর এখানে দেখো তোমরা আবার আমার মতো করো না, কোথাও রান্না বসিয়ে রেখে চলে যেও না, নাহলে তোমাদেরও কড়াইয়ে লেগে যাবে আমার মতো।
কি সুন্দর কালার হয়েছে দেখো।
কারণ যে কোনো রান্না করার সময় মনোযোগ সহকারে আর পাশে থেকেই করতে হয়, আর সময় দিতে হয় রান্নাতে। তো আমার একটু অন্য মনস্কের জন্য চলে ওইদিকে কড়াইয়ের মধ্যে লেগেছে, তো সামান্য জল দিয়ে দিলাম এখানে সিদ্ধ হওয়ার জন্য। আর এইটুকু জলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে, আর এটার মধ্যেই গ্রেভি। তো আমি আধা ঘন্টা পর দেখো মানে ঢাকনাটা ফেলে দিলাম, আর কালারটা সুন্দর এসে গেছে। তো এইভাবে সিদ্ধ হতে থাক। আমি ঢেকে ঢেকে যে কোনো মাংস আমি ঢেকে ঢেকে রান্না করি, তাহলে ভালো সিদ্ধ হয় আর খেতেও টেস্ট হয়। আর ঢেকে রান্না করলে কী হবে, অনেকক্ষণ ধরে জলটা থাকে, থাকার সত্ত্বেও সে সিদ্ধটা বেশি হয়, অল্প জলে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এটা সুন্দর করে, আর একটা কথা, যত মাংস সুন্দর করে ঘাটবে ভালো করে তত টেস্ট হবে। তোমরা যত পরিমাণে নাড়াচাড়া করবে তত পরিমাণে টেস্ট হবে। দেখো মাংস বসিয়ে দিলাম আর চলে গেলাম, তাহলে কিন্তু মাংসের টেস্ট হবে না। আর তুমি এখানে থেকে যত পরিমাণে সুন্দর করে যত ভালো করে নাড়াচাড়া করবে তত ভালো টেস্ট হবে, ঠিক আছে। আর অনেকেই বলতে পারো কমেন্টে যে আমরা মনে হয় খাইনি কোনোদিন। না, আমি বলিনি তোমরা খাওনি, খেয়েছো, কিন্তু রান্নাটার পদ্ধতিটা আলাদা। দেখো কালারটা এত সুন্দর এসেছে, অসাধারণ। তো বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা, আমি এভাবেই রান্না নামিয়ে নিব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।